সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমরা চলে আসছি সোনার বাংলা ডিগ্রি কলেজে। হ্যাঁ বন্ধুগণ, এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা কিন্তু আব্দুস সবুর মণ্ডল এবং এই প্রতিষ্ঠানটি কিন্তু 1972 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে 1972 সালে কিন্তু এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করা হয়েছে এবং এই প্রতিষ্ঠানটি বাটাজোর বাজারের ভাল্লুকা উপজেলার ময়মনসিংহে অবস্থিত। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এই প্রতিষ্ঠান নিয়ে অনেক জনশ্রুতি আছে। মুক্তিযুদ্ধের সময় কিন্তু এই প্রতিষ্ঠানটি বিভিন্নভাবে সহযোগিতা করেছে। প্রতিষ্ঠান নিয়ে অনেক গল্পগাথা আছে। তো সেই গল্পগাথাগুলো অনেক স্মৃতিময়। এখানকার প্রাক্তন যে স্টুডেন্টরা আছেন তারা বিশালভাবে বলতে পারবেন এবং খুব ভালোভাবে বলতে পারবেন। আমার এ সম্পর্কে ধারণা খুবই কম, তাই আমি ওই ইতিহাস ঐতিহ্য নিয়ে বেশ কথা বলতে যাব না। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই প্রতিষ্ঠানটি কত সুন্দর, সুবিশাল এবং সুন্দর, চমৎকার। তো অনেক সুন্দর এই প্রতিষ্ঠানটি আপনারা দেখতে পাচ্ছেন। তো সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, যারা বাটাজোর এসছেন তারা অবশ্যই এখানকার যে প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে এই সোনার বাংলা ডিগ্রি কলেজ, এই ডিগ্রি কলেজটি আপনারা দেখে যাবেন। আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ভবন, পাশেই কিন্তু সুবিশাল একটি পুকুর আছে, ঘাটলা আছে, সেই সাথে আর একটা সুবিশাল ভবন, সেই সাথে শহীদ মিনার, বিভিন্ন কিছু। এই যে টিনের ছাওয়া ঘর, একতলা বিল্ডিং, সব কিছু মিলিয়ে অনেক অসাধারণ। তো এই প্রতিষ্ঠানের যে প্রাক্তন স্টুডেন্ট যারা আছেন বা এখানকার যে বর্তমান স্টুডেন্ট যারা আছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করছি ভালো লাগবে আমাদের এই ভিডিওটি। আজকে মোটামুটি আমি ধারণ করার চেষ্টা করছি যে আপনাদের যেন ভালো লাগে। সেই জায়গা থেকে আপনারা যদি চান আমি এই প্রতিষ্ঠান নিয়ে আরও বিভিন্ন যে ঐতিহ্যগুলো আছে, ইতিহাসগুলো আছে, সেই ইতিহাসগুলো নিয়ে কথা বলবো। তো আজকে সময় স্বল্পতার কারণে আপনাদেরকে বেশি সময় আমরা দিতে পারবো না, আমরা চলে যাব। আমি আসছি, আমার সাথে আমাকে মূলত নিয়ে আসছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই মনির ভাই। সেই মনির ভাই নিয়ে আসছে ময়মনসিংহের ভাল্লুকা উপজেলার বাটাজোর বাজারে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই ভবনটি, সোনার বাংলা ডিগ্রি কলেজ। নামটা শুনলেই কিন্তু মনটা একদম ভরে যায়। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, অনেক অনেক বেশি চমৎকার লাগছে আমার কাছে। সুবিশাল একটি মাঠ, অনেক সুন্দর, চমৎকার, সূর্যের ঝিকিমিকি আলো। এখন শীতের সময় কিন্তু শীতের কোনো আবহ নেই, রোদে চিকচিক করছে, যার কারণে ভবনগুলো আরও সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে। সোনার বাংলা ডিগ্রি কলেজ, নামটা চমৎকার, চমৎকার নাম। তো মুক্তিযুদ্ধের সময় কিন্তু এই প্রতিষ্ঠানের অনেক বড় বড় অবদান ছিল, অনেক বড় অবদান ছিল। তো এখন বলবেন 1972 সালে প্রতিষ্ঠা হয়ে বা প্রতিষ্ঠিত করার পর কিভাবে মুক্তিযুদ্ধের সময় কাজে মানে সহযোগিতা করলো। তো প্রতিষ্ঠান 1972 সালে প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু তার আগে থেকেই কিন্তু এই প্রতিষ্ঠান নিয়ে আলাপ আলোচনা চলছিল। তো সেখান থেকেই কিন্তু কাজ করা এবং অনেক ইতিহাস আছে। আসলে ইতিহাস না জেনে ইতিহাস বলা ঠিক না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি চান আমি আপনাদেরকে এই প্রতিষ্ঠান নিয়ে বিভিন্ন কথা এবং বিভিন্ন গল্প গাথা, বিভিন্ন ঐতিহ্য নিয়ে কথা বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।